Hello everyone, good morning সবাইকে। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এসেছি। আমার আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এটা হলো রবিবারের একটা ভিডিও। তো ঘুম থেকে উঠে সকালবেলার প্রথম কাজ ঝাঁটা দিয়ে ঝাড় দেওয়া। আর কীরকম ধুলো হয়েছে দেখুন, সেজন্য আমি মাথায় একটা গামছা দিয়ে দিয়েছি, কেননা আমাদের ঘরের সামনের দোকানও এখন অবধি খুলেনি, কেননা আমি একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। আর আজ যেহেতু স্কুল নেই, তাও একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, কেননা কাজের মানুষও নেই, আজ আসবে না বলেছে। আর একটা জায়গায় যাওয়ার আছে, সেজন্য তাড়াতাড়ি করে কাজটা শেষ করে নিলে। তো আজ দুপুরবেলা একটা বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে। বিয়ে বাড়ি বলতে একটা 10 বছরের মেয়ের বিয়ে আছে। তো দেখাবো আপনাদের, সবটাই শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে দেখবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আমার ঝাড় দেওয়া কমপ্লিট, চেঞ্জ করে নিয়েছি। আর আমি ঘুম থেকে ওঠার পর বাসি উঠোন ঝাড় দেওয়ার আগে চেঞ্জ করি না, ঝাড় দেওয়ার পর আমি চেঞ্জ করি, তারপরে কাপড় কাচি। বাইরের কাজ শেষ করে চলে এলাম কিচেনে। তো এটা রাত্রেবেলা আমি ভিজিয়ে রেখেছিলাম, দেখুন ফুলে অনেকটা হয়ে গেছে। এটাকে আমাদের এখানে লোবিয়া সিডস বলে। তো আপনারা কী নামে এটাকে চেনেন অবশ্যই জানাবেন। আমি আর কী নাম বলে এটার আমি ঠিক জানি না, কিন্তু এটা খাওয়া অনেক ভালো, অনেক হাই প্রোটিন আছে এটাতে। যেমন ছোলা, মটর এসবের থেকেও এটা খাওয়া ভালো। আর খেতে খুব একটা খারাপও লাগে না, ভালোই লাগে ঘুগনির মতো করে বানালে। আর লুচি, পরোটা, রুটির সাথে খেতে ভালোই লাগে, কিন্তু আজ আমি ভাতের সাথেই বানাবো। তো রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, ধোয়া হয়নি, জাস্ট ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি অনেকবার করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি সিটি মেরে নেব। এটাতে আবার বেশি সিটি লাগে না, একটা মতো সিটি দিয়ে নামিয়ে নেব। আর এটার মধ্যে আমি আলুও দিয়েছি, আলু মানে খোসা ছাড়াইনি, দুভাগ করে করে আলুগুলো দিয়ে দিয়েছি, একটু নুন দিয়েছি। যেটা রান্না করব কিন্তু টমেটো নেই, টমেটো ছাড়াই বানাবো, পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব। আর সিটি মারা হয়ে গেছে, আমি প্রথমে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার কড়াইতে গরম মশলা ফোড়নে দিয়েছি, গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজ কুচি অল্প দিয়েছি, পেঁয়াজ কুচি বেশি দিইনি কেননা পেস্ট করেও দেবো। আর এটা হলো নিরামিষ, এটা আমার শাশুড়ি মার জন্য বানিয়েছি। এটার মধ্যে অন্য কিছু দিইনি, পাঁচ ফোড়ন দিয়েছি, আদা দিয়েছি। আর এটার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন পেস্ট করে দিয়ে দিয়েছি, কেননা টমেটো তো নেই, টমেটো থাকলে সেটা দিলেও ভালো লাগতো। আর সিটি মেরে রেখেছিলাম, যে জলটা ছিল সেই জলটাও আমি ফেলে দিইনি, সাতলানোর সময় একটু একটু করে আমি জলটাও দিয়েছি। এবার গুটিগুলো যখন একটু মানে জলটা টেনে যাবে তখন আমি জল দিয়ে, ঝোলের জন্য জল দিয়ে দেবো। আর বেশি ঝোল ঝোল রাখবো না, সেটা গ্রেভি গ্রেভি রাখবো।
আর যেহেতু পেঁয়াজটা আমি একটু বেশি দিয়েছি টমেটো না থাকার কারণে, সেজন্য একটু ঝাল ঝাল রেখেছি। দেখুন, দেখতে বেশ ভালোই লেগেছে। আর আমি না ভিডিও তুলতে মানে ভুলে গিয়েছি লাস্টে, এখানে খাওয়াও হয়ে গিয়েছে, সেজন্য ঝোলটা কমে গেছে। আর সকালের খাওয়ার পর্ব শেষ করে চলে এসেছি রুমে। কিন্তু খাওয়া বলতে সবাইকে খাবার দেওয়া হয়ে গেছে, কিন্তু আমি খাইনি, কেননা বিছানা না তুলে আমার খেতে ভালো লাগে না। তো এবার বিছানা তুলে রুমটা গুছিয়ে যাব, তারপর গিয়ে খাবো। অনেকটা দেরি হয়ে গেছে এখন, এখন বাজে প্রায় 10:30 মতো বাজে। তো দেরি হয়ে গেলেও পরে রান্নার খুব একটা ঝামেলা নেই আজ। খাওয়ার লোক মাত্র দুইজন, বড়দা আর শাশুড়ি মা। তো শাশুড়ি মা উনি কোথাও গেলে উনি ঘরে এসেই খান, কেননা নিরামিষ। আর বাইরে খাওয়ার ঘরের মতো তো সেরকম সিস্টেম থাকে না নিরামিষের, সেজন্য উনি ঘরেই খান। কথা বলতে বলতে আমার কাজকর্ম কমপ্লিট হয়ে যাচ্ছে, এবার ঝাড় দিয়ে দেবো। আর এত ধুলো হয়েছে, মানে বৃষ্টি হচ্ছে না, অনেক দিন হয়ে গেছে। আর বৃষ্টি না হলে প্রচুর পরিমাণে ধুলো হয়ে যায়। আর রাস্তার পাশেই আমাদের ঘর, তো ধুলো তো হবেই। ঘরে ধুলো, বাইরে ধুলো, সব দিকে খালি ধুলো ধুলো। আমার একদম ভালো লাগে না, ধুলোতে অ্যালার্জিও হয়ে যায়। চলে এসেছি স্নান টান করে, এবার রেডি হয়ে যাব। আর এখন বাজে প্রায় 2টো মতো বাজে, এখন রেডি হব। আর পাশের বাড়ি যেহেতু একটু তাড়াতাড়ি যেতে হবে, তো বিয়েবাড়ি এসে আমাদের খাওয়া কমপ্লিট, একটু পরে যাব ঘরে। এসেছি অনেকক্ষণ হয়েছে। তো এটা হলো তুলনি বিয়ে ছিল, তো তুলনি বিয়ে কি এখানকার সবাই জানেন, আমি আর মেনশন করলাম না। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো বাই বাই।